আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো সকাল সকাল উঠে পড়েছে, আমি অনেকক্ষণই উঠে গেছিলাম, উঠে আমার একটু কাজ ছিল, সে কাজগুলো করছিলাম। তারপর ফারহানকে ডাকছিলাম, ও তো উঠতেই চাইছিল না। তো আমি সকালে এই জিরা লেবুর পানি করেছিলাম, ওটা করে নিয়ে কিছু এতদিন তো বৃষ্টি হচ্ছিলো বলে কিছু করতে পারিনি, কাছাকাছি খুব একটা করা হয়নি। তো রোদ উঠতেই সব যত মানে কাপড় চোপড় ছিল সব বার করে দিয়েছি কাচবো বলে। ওগুলো গাড়ির টাওয়াল ছিল যেগুলো সিটে লাগানো থাকে, ওগুলো একটু নোংরা হয়েছিল বলে ধুয়ে দিচ্ছি, ফের ওতে গাড়িতে লাগিয়ে দেওয়া হবে। তো ওকে ডেকে ডেকে এই সবে ঘুম ভাঙছে বাবুর, তুলে দিয়েছি। তুলে বললাম যে যা তুই নিচে যা, আমি একটু ওপরে কাজ আছে, কাজগুলো করে নিই। তো সব কাজ তো আজ ভিডিওতে করে তো দেখানো সম্ভব হয় না, তাই যেটুকুনি পারি করে দেখাই। ফ্রিজটা অনেক দিন ধরেই পুরো ভর্তি হয়ে যাচ্ছিলো, রাখার জায়গা ছিল না, বরফও জমে গেছে কতটা দেখতে পাচ্ছ। তারপর আজকে ফ্রিজটা বলি সব পরিষ্কার করে বার করে পরিষ্কার করব, তারপরে সব গোছাবো, সেগুলোই করছিলাম। কারণ কালকে ফারহানের পরীক্ষা আছে, আমার একটু সময়টা চলে যাবে ওখানে স্কুলে থেকে, ওই জন্য আজকের অনেকটা কাজই করে এগিয়ে রেখেছি। ফ্রিজটা আমার মোটামুটি পরিষ্কার করে মুছে গোছানো হয়ে গেছে। তারপরে বোতলগুলো ওপরে ভরে নিয়েছি, নিয়ে যেটুকুনি পানি ছিল আবার ফের এই গাছে দিয়ে দিচ্ছি, কারণ এই দুদিন যা আবার ফের রোদ উঠছে, পুরো গাছের গোড়া ফের শুকিয়ে যাচ্ছে। তো টেবিলে যে কটা ছিল দিয়ে দিয়েছি। জানলার দিকের গাছগুলোতে পানি দেওয়ার দরকার নেই, ওটা এমনিই ঝাপটাতে অনেক দিন ধরেই ভিজেছে, ওর গোড়া একদম ভিজে আছে, সেই জন্য আর দিইনি। এগুলো যেগুলো ঘরের ভিতরে আছে সেগুলোতে অল্প অল্প করে পানি দিয়ে কমপ্লিট করে দিয়েছি। তারপরে ওই সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে নিচে নিয়ে চলে এসেছি। তারপরে ফারহানকে তুলে ও ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওকে ডিম খাওয়াবো বলে ডিমটা নিয়ে চলে এসেছি। দিয়ে ওকে লিখতে দিয়ে আমি কাপড়গুলো গোছাতে শুরু করে দিয়েছিলাম। তারপরে ওর পাপা ডিউটি থেকে এসেই গাড়ির দিকে চলে গেছে। দেখো এখনও পানি কমেনি বাড়ির। গাড়িটা ধুতে চলে গেছিলো, আমি গোসল করে কাপড় কেচে নিচে এসে ওনারও গোসল করা হয়ে গেছিলো, সব খেতে বসে গেছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে আমাদের খেতে, প্রায় 3:30-এর কাছাকাছি বেজে গেছিলো। তারপরে ওর পাপা একটু পেঁপে নিয়ে এসেছিলো আর লেবু আর আপেল নিয়ে এসেছিলো, ওগুলোই ভালোভাবে কেটে ওকে খেতে দিয়েছিলাম। মানিদের বাড়ি পুজো ছিল তাই প্রসাদ দিয়ে গেছে, কিন্তু ওটা রাখাই ছিল। তারপরে এই যে এগুলো আমার মোটামুটি সব শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে যেতে যেগুলো আবার ফের চান করার সময় কেচেছিলাম সেগুলো আবার ফের ছাদে দিতে এসেছি। ওকে তো ফল কেটে দিয়ে গেছি, ওর সেগুলো খাওয়ার নাম নেই, শুধু খেলা করেই যাচ্ছে অনেকক্ষণ ধরে, বলেই যাচ্ছি। আমার কাজ একটা একটা করে করছি, ওকে এসে একবার করে বলে যাচ্ছি, ও তবু সেই খেলা করে যাচ্ছে। বলছি একটু খেয়ে রেস্ট নিয়ে ঘুমা, ঘুমাবে না। ওর ঘুমালে দুপুরবেলা যদি ঘুমায় ও রাতেও আর ঘুমাতে পারে না, একদম ঘুম আসতে চায় না। একবার 7টা অবধি ঘুমিয়েছিল বলে ওর খাওয়া হয়ে যেত, ওর পাপা এসে ওয়াজ শুনছিল, আমার কানের কাছে নিয়ে এসেছে, বলছে এগুলো ভালো করে শোনো, এগুলো শুনলে অনেক কাজ দেবে। তো উনি ওনার পাশে বসে বসেই আমাকে শোনাচ্ছিল। তারপরে ফের ডিউটির কল এসে গেছে, খেয়ে দিয়ে উঠে রেস্ট নেই, আবার ফের ডিউটির জন্য রেডি হয়ে গেছে বেরোবে বলে। এই যাবে ফের রাত 10টায় ফিরবে, আবার ফের যে মানে কি বলবো, এই যে যাবে রাত 10টায় ফিরবে, আবার ফের পরের দিন বেরোবে। তো যাই হোক, ডিউটি তো করতে হবে, নাহলে কী করে হবে। ফারহান একটা ঘুড়ি লুটেছে ওই দিন বিকেলে, এত ঘুড়ি উঠছিল, ও খালি ঘুড়িগুলোকে ডাকছিল, আয় আমাদের ছাদে আয়, আয় আমাদের ছাদে আয়, এইভাবে নাকি ঘুড়ি আসবে। পাশে একটা দাদা দাঁড়িয়েছিল পাশের ছাদে, সেই দাদাটা আবার ওকে রাগাচ্ছিল। তো আমি বিকেলবেলা হঠাৎ করে চাঁদটাকে দেখলাম পুরো ভরা পূর্ণিমা যাকে বলে, সেইরকমই অবস্থা চাঁদের। দেখো মনে হচ্ছে যেন কেউ একটা লাইট লাগিয়ে দিয়েছে ওইখানে, কিন্তু পুরো ভরা পূর্ণিমা। তো সন্ধেবেলা ওকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়তে বসাতেই মেয়ে ছোটো বাবা নিয়ে এসেছে আজকে আবার ফের একটা গেঞ্জি কিনে ওর জন্য, প্যান্টুলুন্স থেকে একটা গেঞ্জি কিনে এনেছে, খুব পছন্দ হয়েছে গেঞ্জির কালারটা। এবারে বায়না ধরেছে, আমাকে কেউ গেঞ্জি দিলে আমি আর গেঞ্জি নেবো না, এবারে আমাকে প্যান্ট কিনে দিতে হবে, সবাই আমাকে গেঞ্জি দেয়। গেঞ্জিটা দেখো খুব সুন্দর লাগছে ওকে পরে। তো পরেই ছিল, আমি বলছিলাম খুলে ফের পড়তে বস বলে খুলে পড়তে বসেছিল। পড়তে বসতে আবার একজন চলে এসেছে। স্কুলে একটা আন্টির বার্থডে ছিল, তা ওকে খেতে দিয়েছে পান্তুয়াটা, বাট আমার ছেলে একটু বেশি ভালোবাসে বলে ও নিজে খায়নি, সেই জায়গায় আবার ফের ওর জন্য নিয়ে এসেছে। ওটা নাকি ওর ছেলে, ওকে দিয়ে দিতে হবে। ও বলেছে আমি আমার ছেলেকে আমি আমার মতন করে খাওয়াবো, পড়াবো, সব করবো। এমন আমি বারণ করছি, ও পড়ছে এখন পরে খাওয়াবি বা কিছু না, ওকে এখন খাওয়াতে হবে মানে এখন খাওয়াতে হবে। আর ও আমার থেকে আন্টির কথা বেশি শোনে, আন্টি বলেছে মানে আন্টিকে খাইয়ে দিতে হবে, ওই জন্য খাইয়ে দিচ্ছে। তারপরে অনেকটা রাত হয়ে যেত, ওর বাবা সবে ফিরছে। বলে দিয়েছিলাম দুটো মেহেন্দি আনার কথা, তো সে দুটো মেহেন্দি কিনে নিয়ে এসছে মনে করে। খুব ভোলা মন তো, ও তারপরে ভালোবাসা দেখো কত। তো যাই হোক, ওগুলো নিয়ে এসে এই টাওয়ালগুলো কেচে দিয়েছে, গাড়িতে নিয়ে চলে গেছে। পড়তে বসে জেলিদের বাড়ি পালিয়ে গেছে, জেলিদের বাড়ি জেলি ডাকছিল, সেখানে গেছে। এই যে জেলিদের বাড়ি এসে খেলা শুরু হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই আসবো আসবো করছিলো, কিন্তু আসতে দিইনি। 10টা বেজে গেছে, তারপরেই পাঠিয়েছিলাম। তো ওইটুকুনি ওদের খেলার সময়, আর তো সময় নেই, সব পরীক্ষা চলছে ওদের, সেই জন্য আরোই সময় নেই খেলার। দুজন মিলে খেলছিল, খেলতে খেলতে আজকে বিকেলে মানিরা কেনাকাটি করতে গেছিলো, তো ওর কিছু পুজোর কেনাকাটি, মানে পুজো সবে শুরু হয়েছে ওর কেনাকাটি, এখন কবে শেষ হবে জানি না। বাবা দেবে, মা দেবে, ঠাম্মু দেবে, জেঠু দেবে, কত লোক ওর দেওয়ার আছে। ওর তো প্রায় 15-16টা হয়ে যায়। ওর বাবা এই জুতোটা কিনে দিয়েছে, আমাকে কত ভালো করে দেখাচ্ছে, তোমরা দেখো। জুতোটা সত্যি একদম প্রিন্সেস জুতো একটা, প্রিন্সরা যেরকম পরে প্রিন্সেসরা সেরকম একটা জুতো কিনে দিয়েছে। জামাগুলো সব পছন্দসই, কিন্তু জানো তো একদম টাইট হয়েছে ওর জামাগুলো। দেখো জামাগুলো দেখলে তোমাদের মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমার তো খুব ভালো লেগেছে সব কটা জামা। দেখো এই একটা জামা, এই একটা জামা, আবার দুটো জামা আছে, কিন্তু এইটা তবু একটু হয়েছে। আর একটা এই জামাটা খুব সুন্দর জামাটা, তবু ওর গায়ে হয়নি। এই জামাটাও দেখো কত সুন্দর, এটাও ওর গায়ে হয়নি। শুধু এই ব্লু জামাটা আর ওই যে স্কাই কালার জামাটা একটু হয়েছে। এটা ঠাম্মুর জুতো এনেছে, এটা ওর মায়ের জুতো। তারপরে ওরা জামা প্যান্ট কেনাতে এই চাদরটা ওখান থেকে গিফট পেয়েছে ওরা, খুব ভালো লেগেছিলো। তারপরে এই মগটা পেয়েছে, জুতোর খাদিমস থেকে দিয়েছিল, গিফট করেছিল। তারপরে ওরা দেখাতে দেখাতে বাইরে দুজনে খেলতে শুরু করে দিয়েছে। আমি বলেছি যে চল এবারে অনেকটা রাত হয়ে গেছে, তাই দুজনের একটু মনটা খারাপ হয়ে গেল। আবার ফের রাত হলে তারপরে ওই যে টাটা করে দিচ্ছে আমাদের মানি, আমরা চলে যাচ্ছি। এবারে ওখানে গিয়ে আমাদের লাঞ্চ ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের আর কোনো ভিডিও করতে পারিনি, রাত হয়ে গেছিলো বলে। আর এর জন্য দুধটা নিয়ে ওপরে চলে এসেছি। তো এই ছিল আমার সারাদিনের ব্লগ। তো কেমন লাগলো জানিও বন্ধুরা, আর একটা পারলে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা কোনো একটা ভিডিও নিয়ে।